ভাই, তোমাকে সারা জীবন ছেঁকা খাই থাকো। ও ফ্রেঞ্চরা পাত দিলেও রোমান্টিক হয়েছে, আর এখানে হিন্দি গান গেলে দোষ, ছ্যাঁকা খাওয়া হয়ে যায় না? আচ্ছা, গানের লিরিক্সে কি হিন্দি গানে হাম তুম প্যার এগুলো ছাড়া আর কিছু থাকা যায় না? হ্যাঁ ভাই থামেন, বহুত ভালো আছে, অ্যাটলিস্ট গালি তো দেয় না, ভালোবাসার কথা তো বলে, গালি তো দেয় না। ভাই হিন্দি গান শুনলে খালি ঘুম আসে, বডি দুর্বল হয়ে যায়, আর ইংলিশ গান শুনলে এনার্জি আসে যায় শরীরে। জিমে তো এখন ইংলিশ গান ছাড়ে হিন্দি গান ছাড়লে সবাই ঘুমায় যাবে, এখানে জিমের আর কোনো দরকার। ভাই থামো, মানুষকে পেট্রোল দিলে কি মানুষের শক্তি বেড়ে যায়? না। তো যার জন্য যেই গানটা দরকার, যার যে গান শুনে বডি এনার্জাইজড হবে ওই গান সে শুনবে। তোমার যদি ঘুম আসে তুমি ওই গান শুনবা না। সবাইকে কেন বলতেছো, জনগণের উদ্দেশ্যে কেন বলতেছো যে হিন্দি গান শুনলে ঘুম আসে? কিরে পকেট কই শুনে আইন, হিন্দি গান শুনলে কিন্তু গুনাহ হবে, কারণ এটা ফিলিংস ক্রিয়েট করে, হারাম। হিন্দি গান শোনা হারাম। তাহলে তোমার কথা অনুযায়ী যেটা ফিলিংস ক্রিয়েট করে না ওইটা দেখা হালাল, ঠিক আছে? তাহলে তুমি কালকে থেকে গে পর্ন দেখবা, ঠিক আছে? কারণ এটা তো দেখা হালাল ছেলেদের জন্য, কারণ ছেলেদের জন্য তো এটা কোনো ফিলিংস ক্রিয়েট করবে না, না? তাহলে এটা দেখা হালাল, তোমার কথা অনুযায়ী এটা দেখা হালাল। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর নেক্সট ভিডিও কী আছে ওটা জানতে চাইলে সাবস্ক্রাইব করো।